বাহিরে ঝুম বৃষ্টি আর আমাদের বাসায় বিয়ে বাড়ির আস্ত চিকেনের পোলাও রোস্টের ডালা, সাথে মাটন কাচ্চি, চাইনিজ খাবার, আরো মজার মজার ডেজার্ট, সবকিছু ডিটেলস থাকছে আজকের ব্লগে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. বাহিরে বৃষ্টি হচ্ছে আর আমাদের বাসায় বিয়ে বাড়ির আস্ত চিকেনের ডালা, সাথে আরো মজার মজার ডেজার্ট আসছে Nahar's Kitchen থেকে। সো Nahar's Kitchen-এর পেজটা উপরে ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। Nahar's Kitchen কিন্তু শুধুমাত্র নারায়ণগঞ্জে হোম ডেলিভারি দিয়ে থাকে। তো আমরা তাদের পেজ থেকে চারজনের যে পোলাও রোস্টের ডালাটা আছে সেটা অর্ডার করছি। এখানে দেখো একটা ডালার মধ্যে চারজনের পরিমাণে পোলাও থাকবে, চারটা জালি কাবাব থাকবে, সাথে আস্ত একটা চিকেন থাকবে, আর সাথে চারটা ডিম থাকবে, সালাদ থাকবে। তো এখানে যে পোলাওটা ছিল একদম সাদা ঝরঝরা ছিল। তো পোলাওর সাথে এই যে রোস্টের ঝোলটা আছে, ঝোলটা একদম ঘন ছিল, খুবই খুবই মজা ছিল, ফ্লেভারফুল ছিল ঝোলটা। তো পোলাওর সাথে ঝোলটা খুবই মজা লাগতেছিল। সাথে এই যে কাবাবটা, জালি কাবাবটা অনেক বেশি জোস ছিল। আমরা এখানে চারজনের জন্য ডালা নিছি, তোমরা চাইলে চারজন, আটজন, 10 জন আরও কাস্টমাইজ ডালা অর্ডার করতে পারবা। একটা চিকেনের জায়গায় দুইটা নিতে পারবা। তো তোমরা তোমাদের পছন্দ মতো ডালা অর্ডার করতে পারবা Nahar's Kitchen থেকে। তো আমরা এখানে হচ্ছে জালি কাবাবটা ট্রাই করলাম, দেন পোলাও ট্রাই করলাম, রোস্টের ঝোলটা ট্রাই করলাম, এখন চিকেনটা ট্রাই করতেছি। তো এখানে মার্জিয়া আস্ত চিকেনটা একটা বাইট দিল, তারপর লেগ পিসটা নিল। চিকেনের যে মশলাটা সেটা মাংসের ভিতরে একদম পারফেক্ট ভাবে গেছে, তাই অনেক বেশি ফ্লেভারফুল লাগতেছিল। তো আমার কাছে পোলাও, রোস্ট, জালি কাবাব প্রত্যেকটা আইটেম খুবই মজা লাগছে। তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতো ডালা কাস্টমাইজ করে নিতে পারবা। তো আমার কাছে তাদের খাবারের কোয়ালিটিও খুব ভালো লাগছে, সাথে খাবারগুলো একদম ফ্রেশ ছিল আর টেস্টও খুবই খুবই ভালো। তো তোমরা অবশ্যই ডালা অর্ডার করতে পারো তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে। এরপর হচ্ছে আমরা মাটন কাচ্চি অর্ডার করছি, যেটা হচ্ছে সিঙ্গেল। এই সিঙ্গেল মাটন কাচ্চির প্রাইস হচ্ছে 380 টাকা, যেখানে 2 পিস মাটন থাকবে, সাথে এতগুলো রাইস থাকবে বাসমতি চালের, আর হচ্ছে একটা কাবাব থাকবে, একটা আলু থাকবে। তো মাত্র 380 টাকায় এই বাসমতি চালের ঘরোয়া কাচ্চিটা তোমরা পেয়ে যাবা Nahar's Kitchen-এ। তোমরা চাইলে আবার ডালা করেও নিতে পারবা কাস্টমাইজ করে, তোমাদের দুইজন চারজনের জন্য নিতে পারবা। তো আমি এখানে সিঙ্গেল অর্ডার করছি। তো আমার কাছে কাচ্চির যে রাইসটা ছিল এটা একদম ঝরঝরা ছিল আর ঘিয়ের এত সুন্দর স্মেল আসতেছিল। আর এটা কিন্তু বাসমতি চালের কাচ্চি, তো রাইসটা দেখতেই পারতেছো কি পরিমাণ ঝরঝরা ছিল, সাথে মশলাও কিন্তু পারফেক্ট ছিল। তো আমার কাছে কাচ্চিটা অনেক জোস লাগছে, মানে আমার এই টাইপের কাচ্চি ভালো লাগে, একটু ঝরঝরা থাকবে, একটু মাখা মাখা থাকবে। আর সাথে যে মাটন পিসটা দিছে দেখো মাংসটা একদম সফট ছিল, সাথে জালি কাবাব ছিল, আলু ছিল। তো রাইসের সাথে মাংসটা দিয়ে, কাবাব দিয়ে, আলু দিয়ে খেতে খুবই খুবই জোস লাগছে। তোমরা অবশ্যই অবশ্যই আমি বলবো যারা কাচ্চি লাভার আছো তারা কিন্তু সিঙ্গেল এই কাচ্চিটা অর্ডার করতে পারো, চাইলে দুইজনের জন্য চারজনের জন্য কাস্টমাইজ করে অর্ডার করতে পারো। তো এখন হচ্ছে চাইনিজ আইটেম ট্রাই করবো। এটা হচ্ছে fried rice, chicken fry, chicken curry আর ভেজিটেবলের একটা প্লেটার, যেটা সিঙ্গেল থাকবে। এটার প্রাইস থাকবে 350 টাকা। তো এখানে এক বক্স ফ্রাইড রাইস থাকবে 350 টাকা অনুযায়ী কোয়ান্টিটি কিন্তু খুবই ভালো, তোমরা দেখতেই পারতেছো একজনের জন্য একদম হিউজ কোয়ান্টিটি। তো তোমরা চাইলে দুইজন চারজনের কিন্তু কাস্টমাইজ করে চাইনিজ আইটেম নিতে পারবা। তো এখানে ফ্রাইড রাইসের সাথে যে ভেজিটেবলটা ছিল, ভেজিটেবলটা খুবই মজা ছিল, একদম ফ্রেশ ছিল, টেস্টও খুবই ভালো ছিল, মানে ঘরোয়া একটা টেস্ট পাবা, সাথে মানে খুবই ভালো লাগছে আমার কাছে খাবারগুলো। তো সাথে যে চিকেন কারিটা ছিল, চিকেন কারিটা অনেক মজা লাগছে আমার কাছে। খাবারের লুকস, টেস্ট সবকিছুই পারফেক্ট ছিল। সাথে চিকেন ফ্রাইটা, এটাও অনেক মজা লাগছে। তো তোমরা যারা চাইনিজ আইটেম পছন্দ করো, ফ্রাইড রাইস এগুলো যারা পছন্দ করো, তারা সিঙ্গেল এই বক্সটা অর্ডার করতে পারো, খুবই মজার ছিল। তো তারপর হচ্ছে এখন ডেজার্টগুলো ট্রাই করব। প্রথমে হচ্ছে বুটের হালুয়া ট্রাই করতেছি। এখানে পার পিস বুটের হালুয়ার প্রাইস থাকবে 15 টাকা। তো আমার কাছে বুটের হালুয়াটা অনেক মজা লাগছে, মানে তাদের প্রত্যেকটা খাবার খুবই মজা, স্পেশালি ডেজার্ট আইটেমগুলো মাথা নষ্ট। তো এখন হচ্ছে শাহি ফিরনি যেটা বা শাহি ক্ষীর যেটা, সেটা ট্রাই করব। উফ, এটা যে এত মজা, এটা এত মজা কেন ভাই, মানে এটা খাওয়ার সাথে সাথে মুখে একদম মেল্ট হয়ে যাবে। এটা আমার খাওয়া লাইফের সেরা ফিরনি, মানে আমাদের বাসায় সবাই এটা খাওয়ার পর মানে লিটারেলি সবাই লাফালাফি করছে, এত মজা ছিল এটা। মানে এটা তোমরা মাস্ট অর্ডার করবা, হাফ কেজি 500 টাকা থাকবে। তোমরা যদি মানে একটা শাহি ফিরনি চাও, মানে কোথাও অর্ডার না করে তোমরা এখান থেকে অর্ডার করে দেখতে পারো, তোমাদের ফর শিওর ভালো লাগবে, অনেক মজা ছিল টেস্টটা। এরপর হচ্ছে শাহি জর্দার বক্স আছে, এখানে হাফ কেজি প্রাইস থাকবে 400 টাকা। তো এখানে জর্দার উপরে তোমার বাদাম ক্রাশ করা থাকবে, আর সাথে হচ্ছে ছোট মিষ্টি থাকবে। তো জর্দাটাও আমার কাছে ভালো লাগছে, যারা জর্দা পছন্দ করো বা যাদের জর্দা লাগবে তারা জর্দা নিতে পারো। বাট ক্ষীরটা অনেক মজা ছিল, শাহি ফিরনি বা ক্ষীরটা এটা অনেক জোস ছিল। তো ওভারঅল Nahar's Kitchen-এর বিয়ে বাড়ির খাবার থেকে ধরে ডেজার্ট সবকিছু অনেক অনেক ভালো ছিল। তোমরা অবশ্যই অর্ডার করবে, তারা শুধুমাত্র নারায়ণগঞ্জে হোম ডেলিভারি দিয়ে থাকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, thanks for watching, bye.